আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত। ভালো আছেন আপনি?
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ।
অনেকদিন পরে আসলাম একটা ভিডিওতে।
আচ্ছা, কি রানিং কোনো বিক্রি করার মতো আছে না সব বাচ্চা?
রানিংও কিছু আছে না, বাচ্চা আছে কিছু, রানিংও আছে। কেউ যদি নর্মাদি আলাদা নিতে চায় সেক্ষেত্রে দেওয়া যাবে। মাক্সি আছে, মিলি আছে, রেড চেকার আছে, এবং জোড়াও দেওয়া যাবে।
জোড়াও দেওয়া যাবে?
হ্যাঁ, জোড়াও দেওয়া যাবে ইনশাল্লাহ, আশা করি এই আর কি।
আচ্ছা
তাও কিছু কিছু যে বাচ্চার সাথে আছে এগুলো শুধু খালি বাচ্চাই বিক্রি হবে, যেটা যেটা বলবো আর কি।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
তো এই হচ্ছে মা বাবা আর এই হচ্ছে বাচ্চা। তো বাচ্চাগুলোর প্রাইস কেমন চাচ্ছেন?
হ্যাঁ, 2000 টাকা, 2000 টাকা যেটার বাচ্চাই নেন 2000 টাকা।
2000 টাকা।
মিলি, মাক্সি আর সবজি যেটা পেডিগ্রি আছে।
এটা কি প্রাইসটা কি ফিক্সড?
হ্যাঁ ফিক্সড, এটা প্রাইসটা ফিক্সড।
কেউ যদি একসাথে দুই জোড়া নেয়?
সেক্ষেত্রে 500 টাকা ডেলিভারি চার্জ তাকে ফ্রি দেওয়া হবে আর কি।
আচ্ছা, দুই জোড়া একসাথে নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
একসাথে নিলে ডেলিভারি, হ্যাঁ Delivery charge free.
আচ্ছা, ডেলিভারি চার্জ 500 টাকা, ওইটা নেওয়া হবে না।
হ্যাঁ, দুই জোড়া একসাথে নেয় কিংবা তিন জোড়া নেয়, সেক্ষেত্রে তার ডেলিভারি চার্জ ফ্রি দেওয়া হবে। মিলি, মিলি Red checker, হ্যাঁ রেড চেকার।
এখানে আরেক জোড়া আছে না? Red checker, red checker. এই হচ্ছে মা বাবা আর এই হচ্ছে বাচ্চা, মাশাআল্লাহ খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
তো যাদের প্রয়োজন যোগাযোগ করে নিবেন, এগুলো আরো 10-15 দিন পরে নিতে পারবেন।
10 দিন পরে ইনশাল্লাহ এগুলি নিতে পারবে আর কি।
সাইজ, গেট আপ, কালার সবই ঠিক আছে। তো এই জোড়া কি আপনার বাঞ্জা কবুতর?
হ্যাঁ এটা বাঞ্জা, বাঞ্জা, এটা বাঞ্জা।
আচ্ছা,
নটটা হইলো আফসান, আফসান গ্রিজেল, আর মাদিটা হইছে কালদমের।
নটটা তো সেই বড়,
হ্যাঁ হ্যাঁ, নটটা মাদিটা হইছে বাঞ্জা আর কি। সেই জন্য নটটা দিছি এটার সাথে, যাতে বাচ্চা আরো ভালো খাওয়াইতে পারে, এই জন্য এই নটটা দেওয়া এটার সাথে।
মাদিটা বাঞ্জা। আচ্ছা, তো এই জোড়া প্রাইস কত চাচ্ছেন?
এই জোড়া প্রাইস 2000 টাকা চাইছি, আলোচনা সাপেক্ষে একটু কনসিডার করা যাবে আর কি। কেউ যদি নেন, ইচ্ছুক থাকেন, সেক্ষেত্রে ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন নাম্বারে যোগাযোগ করে।
নটটার তো ভালো ভাইব্রেশন আছে, নট চাইলে সিঙ্গেলও নিতে পারেন আর জোড়াও নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অনেকে ডিম চালার জন্য চান, তো এই জন্য আপনাদের এক জোড়া কবুতর দেখানো হইল। ডিম বাচ্চা যে কোনো সময়।
আর কেউ যদি নর আলাদা চায় আলাদা দেওয়া যাবে, ইচ্ছা কোনো সমস্যা নেই।
আচ্ছা, মানে এটা তো ডিম দিলেই বসে।
আর জোড়া নিলে হ্যাঁ হ্যাঁ ডিম দিলে বসে। আমি তো এটা ডিম বাচ্চা করতেছি সবসময়।
আচ্ছা,
এখন আমার ঘরে একটু রাখার জায়গা কম হয়ে গেছে গা, এই জন্য কমায় ফেলাইতেছি আর কি।
এই জন্য। আচ্ছা, তো দেখেন বিশাল সাইজের নট, বাচ্চা ভালো করবে। মাক্সি বাচ্চা জোড়াটা কত চাচ্ছেন?
হ্যাঁ 2000 টাকা, 2000। খুব সুন্দর বাচ্চা।
আচ্ছা, 2000 টাকা মাক্সি বাচ্চা জোড়াটা।
হ্যাঁ 2000 টাকা।
খাওয়া দাওয়া করতে পারে একা একা।
হ্যাঁ হ্যাঁ, খাওয়া দাওয়া করতে পারে, খাওয়া দাওয়া করে ইনশাল্লাহ। হ্যাঁ
এই হচ্ছে মাক্সি বাচ্চা জোড়া, যেগুলো হাঁড়িতে বসে ছিল। যাদের প্রয়োজন যোগাযোগ করে নেবেন। কত দাম? 1500 না 2000?
2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা।
2000 টাকা।
এগুলি 200 250 300 কিলো রেস করতে পারবেন ইনশাল্লাহ। আর মা বাবা সব রেস করা। হ্যাঁ,
দেখেন উনি কিন্তু নিজে ব্রিড করে, এগুলা কিন্তু ধরেন হাটের থেকে কিনলো, বাসায় না বিক্রি করলো এরকম না, আর কোনো চাপাবাজি নাই। তো হাট থেকে কিনা নিয়ে এসা বাসায় বিক্রি করা অপরাধের কোনো কাজ না, কিন্তু অনেকে মিথ্যা কথা কইরা বিক্রি করে যেগুলো আমার হোম ব্রিড বা আমার। তো এই জন্য তো হাটের কবুতর বাসায় বেচা কোনো অপরাধ না, যে কোনো মানুষ কেনা বেচা করতে পারে।
আমি আসলে হাটের থেকে কিনে এনে বিক্রি করে এই জন্যই, কারণ এই মানুষ প্রতারিত হয়, একটা বইলে আরেকটা দেয়। সেই ক্ষেত্রে আমি এগুলি করি না। আমার কাছে থাকলে আমি বলি যে আমার কাছে আছে, না হইলে আমি অনেকে বলে যে আমার এখন কানেকশন করে দেন, সংগ্রহ করে দেন।
আচ্ছা,
আমি বলি যে না ভাই, আমি আরেকজনের কবুতর এনে দিব, কোনো সমস্যা হইলে তখন আমাকে আপনি বলবেন যে আপনি দেখে শুনে আপনি।
হ্যাঁ অবশ্যই। তাই যে বাচ্চা আছে এগুলো আপনি অ্যাডভান্স করে রাখবেন, সময় মতন বড় হইলে নিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ। আর এই যে, হ্যাঁ, এই যে মা বাপ মাস্টার পেয়ার, এই যে দেখেন এবার, হ্যাঁ, এই যে মাস্টার পেয়ারটা, হ্যাঁ
আচ্ছা, এই হচ্ছে মা আর বাবা, চমৎকার
হ্যাঁ, মার বাবা, হ্যাঁ, একদম সুন্দর সেম কালার, বাচ্চা সেম কালার আসে, সুন্দর আসে। হ্যাঁ, এই
মাশাআল্লাহ, খুব সুন্দর মিলি বাচ্চা জোড়া। এগুলো তো 2000।
হ্যাঁ, 2000 টাকা বাচ্চা যেটাই নেবেন 2000 টাকা।
আচ্ছা,
পেডিগ্রি ছাড়া যেগুলি আছে 2000 টাকা, আর যেগুলি পেডিগ্রি আছে সেটা 3000 টাকা।
2000।
সেটাও দেখাবো, পেডিগ্রি বাচ্চা আছে, সবজি বাচ্চা,
মাশাআল্লাহ, খুবই চমৎকার বাচ্চা জোড়া।
একদম সেম কালার ইনশাল্লাহ, আল্লাহর রহমতে। দেখেন বডির টান, গলা সবই ইনশাল্লাহ, হ্যাঁ, সুন্দর আছে।
হচ্ছে আরেক জোড়া রেড চেকারের বাচ্চা,
হ্যাঁ, আর এক জোড়া রেড চেকারের বাচ্চা, হ্যাঁ, রেড চেকার, হ্যাঁ, এটা 2000 টাকা প্রাইস। এগুলি রেস করতে পারবেন 200 250 300 কিলো রেস করা সম্ভব ইনশাল্লাহ, আল্লাহর রহমতে। আমার সব এগুলি রেসারের ঘরের থেকে বাচ্চা এগুলি বাইর করা। আর আমি
মাক্সি বাচ্চা, এগুলো তো ক্লাব ট্যাগ লাগানো।
এটি ক্লাব ট্যাগ লাগানো, ভিআইপি ওই ক্লাবের ট্যাগ লাগানো,
আচ্ছা মাশাআল্লাহ, বাচ্চার শেপ, কালার, হাইট খুবই সুন্দর। তো এগুলো 2000।
2000, 2000 সব এগুলি ক্লাবের ট্যাগ লাগানো আছে, সেক্ষেত্রে আমি কনসিডার করলাম, কিন্তু এটা ডেলিভারি চার্জ দিতে হবে, যাই নেবে ওনার ডেলিভারি চার্জ দিতে হবে। হ্যাঁ
মাশাআল্লাহ, খুব সুন্দর এক জোড়া লাইট কালারের সবজির বাচ্চা দেখতে পাচ্ছেন।
হুম হ্যাঁ, এটা পেডিগ্রি আছে, এটা পেডিগ্রি দেওয়া যাবে, এটাও ক্লাবের ট্যাগ করানো আছে।
এটার পেডিগ্রি দেওয়া যাবে। এটার প্রাইসটা কত পড়বে?
এটা প্রাইস ফিক্সড 3000 টাকা।
ফিক্স 3000 টাকা।
হ্যাঁ, ফিক্সড 3000 টাকা। এগুলো 300 350 কিলো রেস করার মা বাবা। হ্যাঁ, আপনারা ইচ্ছা করলে রেস করতে পারবেন এবং ক্লাবের ট্যাগ করানো আছে।
হচ্ছে বাচ্চার মা আর বাবা।
সেটা আগে দেখলেন।
আচ্ছা, আর ওই যে আবার বাচ্চা নিয়ে বসছে। বাচ্চাটা সিঙ্গেল, সবজি বাচ্চাটা নর বাচ্চা হবে।
এটা নর, নর বাচ্চা হবে, নর নর বইলা দিয়ে আগে কারো যদি হ্যাঁ নর নেওয়ার ইচ্ছা থাকে, বাচ্চা সিঙ্গেল, এটা এখন এক করে আছে, এটা ক্লাবের ট্যাগ, এটা পেটে গিয়েছে। হ্যাঁ,
সিঙ্গেল এটা কত রাখবেন?
এটা 1500 টাকা, 1500 টাকা।
1500 টাকা।
সাইজ কত সুন্দর দেখছেন, এক পরের বাচ্চা হয়েছে ইনশাল্লাহ মাশাল্লাহ, কত সুন্দর বাচ্চা। যদি কেউ নেওয়ার ইচ্ছা থাকে সিঙ্গেল বাচ্চা, নর হবে, আমি আগে বইলা দিই এটা নর হবে।
মিলি,
মিলি, হ্যাঁ এখানে আরেক জোড়া মিলি, এগুলি এক পর হয়েছে। হ্যাঁ সবই বাচ্চা, কিন্তু কোনোটা এক পর কোনোটা জিরো পর, যেগুলি দেখাইছি সবই।
এই জোড়াটা কি 2000?
2000 টাকা, এই জোড়াটা 2000 টাকা।
2000।
হ্যাঁ জোড়াটা রানিং। হ্যাঁ সামনেরটা মাদি, পিছেরটা নর।
সামনেরটা কি মাদি? আর এইটা হচ্ছে নর। আচ্ছা, বিগ সাইজের, কালার খুব সুন্দর।
হ্যাঁ এটা হচ্ছে নর, একদম দেখেন কালার সেরকম, গলার কালার শেপ সব ইনশাল্লাহ।
আচ্ছা, জোড়াটা কত চাচ্ছেন?
জোড়াটা 4000 টাকা,
4000 টাকা। তো রানিং জোড়াটা মাত্র 4000 টাকা হইলে নিতে পারবেন।
রানিং জোড়া।
খুবই চমৎকার জোড়াটা দেখেন, সাইজ শেপ সবকিছুই ভালো আছে। একটা হচ্ছে নর আর পিছনেরটা মাদি।
হ্যাঁ সামনেরটা নর, নরটা একটু মোল্ডিং এ আছে। হ্যাঁ
পিছনেরটা মাদি। তো এর প্রাইস কত চাচ্ছেন জোড়াটার?
4000 টাকা, 4000 টাকা, 4000 টাকা।
4000 টাকা।
নরটা মোল্ডিং এ আছে, একটু নর্মা দিয়ে একদম পারফেক্ট জোড়া, এতে কোনো ওই যে ডাকতেছে দেখেন ইনশাল্লাহ। হ্যাঁ
হ্যাঁ, যারা ডাকাডাকি পছন্দ করেন এই জোড়াটা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ
এটাই মাদি,
হ্যাঁ দুইটাই মাদি, কেউ সিঙ্গেল চাইলে সিঙ্গেল নিতে পারবে, যদি একসাথে কেউ নেয় একসাথে নিতে পারবে। 2025-এর দুইটাই ক্লাবের ট্যাগ লাগানো আছে, মা বাপ সব রেস করা আছে, এক ঘরেরই বাচ্চা।
এক ঘরের বাচ্চা।
হ্যাঁ এক ঘরের বাচ্চা, দুইটাই মাদি হয়েছে।
আচ্ছা,
হ্যাঁ ট্যাগ নাম্বারও সেম দেওয়া আছে।
ট্যাগ নাম্বারের সিরিয়াল মিল আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ ট্যাগ নাম্বার সিরিয়াল মিল আছে, এক ঘরের বাচ্চা, দুইটাই মাদি, 2025-এর।
এইটাও মাদি, এইটাও মাদি, তো দুইটা মাদি। তো যার যেটা পছন্দ হয় সিঙ্গেল লাগলে সিঙ্গেল নেবেন, আর দুইটা মাদি একসাথে লাগলে দুইটা মাদি একসাথে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
আর এটা ক্লাব ট্যাগ লাগানো আছে, একদম ইয়াং কবুতর, 2025 সালের, নিয়ে এখনই জোড়া দিতে পারবেন। এই মানে 25-এর শুরুর কবুতর নাকি,
হ্যাঁ 25-এর শুরুর কবুতর।
একদম পারফেক্ট বয়স পেয়ার দেওয়ার জন্য।
তো সিঙ্গেল চাইলে হ্যাঁ দুইটাই মাদি।
আচ্ছা, রেড চেকার দুইটাই মাদি, দুইটা রেড চেকার মাদি। কারো যদি সিঙ্গেল লাগে মাদি নিতে পারবেন, বা দুইটা একসাথে নিলেও নিতে পারবেন। তো এই রেড চেকার পার পিস কত?
হ্যাঁ, পার পিস মাদি 2000 টাকা। কেউ একসাথে যদি কেউ নেয়, দুইটা একসাথে নিলে নিতে পারবে, সিঙ্গেল নিলেও সিঙ্গেল দেওয়া যাবে।
তো আপনার যোগাযোগ করার জন্য আপনার ঠিকানা এবং মোবাইল নাম্বার,
হ্যাঁ, যোগাযোগ করার ঠিকানা হয়েছে ঢাকা মিরপুর সেকশন 6, কাঁচা বাজারের উত্তর পাশে। আর আমার মোবাইল নাম্বার, ইমো, হোয়াটসঅ্যাপ একটাই, সেটা নাম্বারটা হয়েছে 01712010304। আবার বলি আমি, হ্যাঁ, মোবাইল নাম্বারটা হয়েছে 01712010304। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো দুইটাই আছে। ভয়েস না দিয়ে সবচেয়ে ভালো হয় একটু ফোনে যোগাযোগ করবেন। অনেকে ভয়েস দেন, আমি অনেক সময় দেখা, হ্যাঁ হ্যাঁ, আমি তো মোবাইলে যদি হোয়াটসঅ্যাপ ইমো না থাকে সেই ক্ষেত্রে মোবাইলে ফোন দিয়ে একটু যোগাযোগ করবেন।
মানে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপ বা ইমোতে কল দিতে হবে, আর ডেলিভারি সারা বাংলাদেশ।
হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি সারা বাংলাদেশ দেওয়া সম্ভব। এখন ডেলিভারি চার্জটা যা নিবে ওনার বহন করতে হবে, যে জায়গায় যেটা রেটে।
আচ্ছা, আর দুই জোড়া একসাথে নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, দুই জোড়া বাচ্চা যদি কেউ একসাথে নেয় সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জটা ফ্রি দেব।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম।